সুপ্রিয় ২৪-২৫ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক প্রথম বর্ষে ভর্তি ইচ্ছুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা তোমাদের ভর্তি রেজাল্টটি খুব সহজে কিভাবে দেখবে সেটার প্রসেসিংটা নিয়ে আমরা আমাদের এই ভিডিওটি নিয়ে আসছি। তোমরা সর্বপ্রথম লিঙ্কে যাবে, আমাদের সেই লিঙ্কটি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেই লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশন উভয় জায়গায় দেওয়া থাকবে। তোমরা তোমাদের সুবিধা মতো লিঙ্কটিতে ক্লিক করবে। এরপরে ক্লিক করার পরে তোমরা এরকম একটা পেজ দেখতে পাবে, সেখানে তোমরা তোমাদের রোল নাম্বারটি এন্টার করবা। আমি এখন একটি ডেমো উদাহরণের মাধ্যমে দেখাই দিই। 5 সার্চ অপশন, এরপরে তোমরা হচ্ছে রেজাল্টটি দেখতে পাবা। সেখানে তোমার application ID, admission roll number, তোমার নেম এবং হচ্ছে তুমি কোন কলেজ অ্যালোকেটেড হয়েছে সেটা তোমাকে দেখাবে আর কি। তো ধন্যবাদ সুপ্রিয় সুপ্রিয় বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।